আরও একটা 21শে জুলাই, দূর দূরান্ত থেকে বহু মানুষ এদিন আসছেন ধর্মতলায় 21শে জুলাইয়ের সভাস্থলে। এই আবহে রবিবার দেখা গেল এক অন্য ছবি। বিশেষ ভ্যান রিকশাতে একুশের ট্যাবলো। হাজরা মোড় থেকে এই ট্যাবলো যাবে ধর্মতলার সমাবেশে। আর এই বিশেষ ট্যাবলোটি বানিয়েছেন পেশায় অ্যাম্বুলেন্স চালক অর্জুন সর্দার। ট্যাবলোর ওপরে সেজেছে তৃণমূলের পতাকায়, রয়েছে নেত্রীর কাট আউট থেকে সভায় বক্তৃতার ছবি, রয়েছে রাজ্য সরকারের নানান প্রকল্পের বার্তা। কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদ জানিয়ে 100 দিনের কাজের বকেয়া মজুরি প্রদানের মতো বার্তা দেওয়া হয়েছে ট্যাবলোয়। এছাড়াও অর্জুন ট্যাবলোর নিচে পরিবেশ বাঁচানোর ডাক দিয়ে প্রতীকী চারাগাছে সাজিয়েছেন। এক কথায় এই ট্যাবলোর মাধ্যমে তৃণমূল কংগ্রেসের নানান উদ্যোগের কথা তুলে ধরতে চেয়েছেন অ্যাম্বুলেন্স চালক অর্জুন সর্দার। উল্লেখ্য, 21শে জুলাই দিনটিকে জুড়ে রয়েছে তৃণমূল কর্মীদের আবেগ। শহীদ দিবস হলেও উৎসবের চেহারা নিয়েছে রাজপথ। ইতিমধ্যেই শহর এবং শহরতলির বিভিন্ন এলাকা থেকে তৃণমূলের কর্মী এবং সমর্থকেরা মিছিল করে ধর্মতলায় এসে উপস্থিত হয়েছেন। বলাই বাহুল্য, বেশ কয়েক বছর ধরেই শহীদ দিবসের দিন একের পর এক চমক দিয়ে থাকে তৃণমূল কংগ্রেস। তাই সব দল ওই দিন নজর রাখে ঘাসফুলের ওপর। তার মধ্যে সদ্য সমাপ্ত লোকসভা ভোটে বাংলার 29টি আসনে জয়ের পর 21শে জুলাইকে সামনে রেখেই হতে চলেছে তৃণমূলের প্রথম বড় জনসভা। তা নিয়ে ইতিমধ্যেই বঙ্গ রাজনীতির অন্দরে শুরু হয়েছে জল্পনা।